প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের একটি রচনা নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর ছেলেবেলা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে 500 শব্দের একটি রচনা। দেখতে পাচ্ছ যে ভূমিকা প্রথমে তোমাদের জন্য দেওয়া রয়েছে। তোমরা জাস্ট সুন্দর করে এটা তুলে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে শিক্ষকরা তোমাদের নাম্বারগুলো দেবে না। কাজে ব্যাপারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই কিন্তু জরুরি বিষয়। তো দেখতে পাচ্ছ জন্ম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালের 17 মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে শেখ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শেখ লুৎফর রহমান এবং মায়ের নাম সায়রা খাতুন। এরপর দেখতে পাচ্ছ বঙ্গবন্ধুর ছেলেবেলা সম্পর্কে বেশ কিছু কথা বলা হয়েছে। তোমাদের কাজ হচ্ছে জাস্ট সুন্দর করে এটা লিখবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে একটা সমস্যা দেখা দিবে, স্যাররা তোমাদের নাম্বারগুলো ঠিকভাবে দিবে না। তো দেখতে পাচ্ছ অতি যত্ন সহকারে তোমাদের জন্য এটা লিখে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ বাবুই পাখি বাসা কেমনে করে গড়ে তোলে, মাছরাঙা কিভাবে ডুব দিয়ে মাছ ধরে, কোথায় দোয়েল পাখির বাসা, দোয়েল পাখির সুমধুর সুর, এসব বঙ্গবন্ধুকে দারুণভাবে আকৃষ্ট করত। সুন্দর করে প্যারাগুলো লেখা রয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা দেখে দেখে লিখে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়।
তো দেখতে পাচ্ছেন একবার তার গ্রামের চাষিদের ফসল নষ্ট হয়ে যায়, ফলে কৃষকদের অনেকের বাড়িতে দুবেলা ভাত রান্না বন্ধ হয়ে যায়। সারা গ্রামের প্রায় দুর্ভিক্ষ অবস্থা, চাপা গুঞ্জন কিশোর মুজিব এরকম পরিস্থিতি দুঃখ ভারাক্রান্ত। একটা কিছু করার জন্য তিনি ছটফট করেছিলেন। পরে নিজের পিতাকে তিনি তাদের গোলা থেকে বিভিন্ন বিপন্ন কৃষকদের মধ্যে ধান বিতরণের জন্য অনুরোধ জানালেন। তাদের নিজেদের ধানের মজুদ কেমন এই অনুরোধ তার বাবা রাখতে পারবে কিনা সেসব তিনি ভাবেননি। কৃষকদের বাঁচিয়ে রাখার চিন্তাই ছিল তার কাছে মুখ্য। আসলে খুব সুন্দর করে তোমাদের জন্য সব কিছু উপস্থাপন করা হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা শুধু দেখে দেখে লিখবে এবং যদি না দেখে কোন জায়গাতে অংশগ্রহণ করো তাহলে সেক্ষেত্রে সেটা মুখস্থ করবে। তারপর দেখতে পাচ্ছ উপসংহার। তোমরা তো জানো যে আসলে উপসংহারটা প্রত্যেকটা রচনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সুন্দর করে তোমরা উপসংহারটা লিখে নাও। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।